প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আগামী নভেম্বরে তিনি মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন। আগামী ২৮ অথবা ২৯ নভেম্বর ঢাকায় যে কোনো একদিন ইভেন্টে অংশ নেবেন তিনি। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলী রাজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী সোমবার এক কনফারেন্সের মাধ্যমে এই আয়োজনের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি কবে অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে আলীরাজ আরও বলেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ২৮ অথবা ২৯ নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে আমাদের। তিনি বলেন, ডাক্তার জাকির নায়েকের এই আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নয়, বরং এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। ভক্ত ও অনুরাগীদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর ডাক্তার জাকির নায়েকের আগমন বাংলাদেশের মুসলিম সমাজের জন্য এক গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক ঘটনা বলে মনে করা হচ্ছে। এদিকে ডাক্তার জাকির নায়েকের ঢাকায় আগমন উপলক্ষে ভারতীয় মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। তাকে জঙ্গিবাদের মদতদাতা হিসেবে নতুন করে পরিচিত করছে ভারতীয় মিডিয়া, যাকে ভারত এক চোখে দেখতে পারে না। সেই মিডিয়ার বয়ানে বলা হচ্ছে, ভারত জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না, অথচ দেখা যাচ্ছে প্রতিবেশী হয়ে এখন বাংলাদেশে সরাসরি জঙ্গি চাষ করছে। ৫ আগস্টের পর তথা আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের জমি জঙ্গি চাষের জন্য হয়ে উঠেছে ইউনূসের মদতে। এবার ঢাকায় আসবেন ডাক্তার জাকির নায়েক। তিনি উস্কানিদাতা হিসেবেই পরিচিত। প্রচুর বিতর্কিত ভাষণ, কাজকর্ম তার রয়েছে। ২০২২ সালের মার্চ মাসে সন্ত্রাসবাদীদের উচ্ছ্বসিত প্রশংসা করে ভাষণ দিতে শোনা যায় ডাক্তার জাকির নায়েককে। তারপর থেকে জাকির নায়েকের সংগঠন ইন্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনের সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করা হয়। থেরেসা মে ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন জাকির নায়েককে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সে সময় তার বিরুদ্ধে কুখ্যাত সন্ত্রাসবাদী ওসামা বিন লাদেনের উচ্ছ্বসিত প্রশংসা করার অভিযোগ ছিল। পাশাপাশি জাকির নায়েক বলেছিলেন, সব মুসলিমেরই জঙ্গি হওয়া উচিত। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জাকির নায়েক সম্পর্কে যে নোটিশ জারি করেছিল তাতে পরিষ্কার উল্লেখ করা ছিল একাধিক সন্ত্রাসবাদী কার্যকলাপে মদতের কথা। যুবকদের মুসলিম ধর্মে দীক্ষিত করে তোলা, আত্মঘাতী হামলার পরিকল্পনা, সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করাসহ একাধিক অভিযোগ ওঠে জাকির নায়েকের বিরুদ্ধে। হিন্দু দেবদেবী ও ধর্মের বিরুদ্ধে একাধিকবার বিদ্বেষমূলক মন্তব্য করেছেন ডাক্তার জাকির নায়েক। নানাভাবে ভারতে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাতে উস্কানি দেওয়া হচ্ছিল জাকির নায়েক এবং তার সংগঠনের পক্ষ থেকে।
এই অবস্থায় জাকির নায়েককে ভারতে বরদাস্ত করার কথাও নয়। তিনি তালেবান, আল কায়দা সমর্থন করেন। এভাবেই ভারতীয় মিডিয়ায় তার বিরুদ্ধে প্রচারণা চালানো হচ্ছে। জাকির নায়েক 1965 সালের 18 অক্টোবর ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। মুখস্থ বিদ্যায় পটু এই বিতর্কিত ধর্মপ্রচারক ইউনিভার্সিটি অব মুম্বাই থেকে ব্যাচেলর অব মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন।